এমবিবিএস 2023-24 শিক্ষাবর্ষের কোর্স নবায়নের নিমিত্তে শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় খুলনার প্রতিনিধি দল যশোর পুলেরহাটস্থ আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করেছেন। 8 জুলাই 2024 সোমবার সকালে মেডিকেল কলেজ ক্যাম্পাস পরিদর্শনে আসেন বিশ্ববিদ্যালয়ের 6 সদস্যের উচ্চপদস্থ টিম। নেতৃত্ব দেন বিশ্ববিদ্যালয়ের মেডিসিন অনুষদের ডিন ও কলেজ পরিদর্শন কমিটির সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দিনুল ইসলাম। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের নার্সিং অনুষদের ডিন ও কলেজ পরিদর্শন কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কুতুবউদ্দিন মল্লিক। ক্যাম্পাসে উপস্থিত হলে তাদের ফুলেল শুভেচ্ছা জানান অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, উপদেষ্টা অধ্যাপক ডাক্তার গোলাম মুক্তাদির সহ সিনিয়র শিক্ষকবৃন্দ। প্রথমে মেডিকেল কলেজের সভাকক্ষে একাডেমিক এবং দাপ্তরিক নথি পর্যবেক্ষণ করেন পরিদর্শন টিম। এরপর মেডিকেল কলেজের microbiology, pathology, forensic medicine, anatomy বিভাগ ও গ্রন্থাগার সহ বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন। এছাড়া 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল পরিদর্শন করেন তারা। টিমের সদস্য হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ কলেজ পরিদর্শক রেশমা হোসেন, কলেজ পরিদর্শন কমিটির সদস্য সচিব, সেকশন অফিসার, কলেজ পরিদর্শকের দপ্তর শেখ আশিক আহমেদ কাইয়ুম, উপাচার্যের পিএস মোহাম্মদ নুরুল মোমেন ও কম্পিউটার অপারেটর মোহাম্মদ মারুফ হোসেন। আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষে উপস্থিত ছিলেন হাসপাতাল পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, ডিজিও কোর্সের কোঅর্ডিনেটর গাইনি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার হাসানুজ্জামান, সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক doctor SM Abu Hasan, biochemistry বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার মারুফা আক্তার, মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার ASM Rizwan, pharmacology বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মীর মইদুল ইসলাম, কমিউনিটি মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম ও কলেজ সেক্রেটারি সুব্রত কুমার বসাক সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী ও কর্মকর্তা বৃন্দ। মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি, প্যাথোলজি বিভাগ এবং হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ও শিক্ষার্থীদের ওয়ার্ড ক্লাস দেখে সন্তোষ প্রকাশ করেন পরিদর্শন টিম। এছাড়া কিছু বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শন শেষে মেডিকেল কলেজ ক্যাম্পাসে ফটো সেশনে মিলিত হন উভয় প্রতিষ্ঠানের দায়িত্বশীল ব্যক্তিবর্গ। Tarikul Islam Tarek, News Zonebd, যশোর।